হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে, তো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমাকে গাড়ি ট্যাঙ্কি নিয়ে যাচ্ছি কোথায় এখন। গাড়ি ট্যাঙ্কি নিয়ে তো বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি এখন আলু স্প্রে করতে, আলু জমিতে চলে চলে যাচ্ছে। আর আমাদের রাস্তা, গ্রামের রাস্তা বুঝতে পারছো কেমন রাস্তা, চারিদিকে আলু লাগানো হয়ে গেছে পুরোটাই। আর এগুলো আলু আগে লাগিয়েছে, তার জন্য এখন গাছ বেরিয়ে গেছে। দেখো ভিউটা চরম লাগতেছে। চলে আসলাম ঢালাইয়ে, ঢালাই থেকে যাচ্ছি। আর সামনেই জমি আমাদের, আমরা যাচ্ছি দুজন, দু ট্যাঙ্কি একেবারে স্প্রে হয়ে যাবে। আর সামনেই জমি আমাদের, আর দেখ পুরোটাই আলু লাগিয়ে দিয়েছে, এই যে দেখো। আর যখন আলুর গাছ বেরোবে তখন চরম লাগে দেখার জন্য, এই যে দেখছো। এখন তো অতটা ভালো লাগছে না দেখার জন্য, যখন আলু গাছ বেরিয়ে যাবে তো পুরো সবুজে সবুজ, ভিউটা সবুজ লাগে দেখার জন্য। যখন ভিডিওটা বানাবো তখন দেখে নিবা, চরম লাগবে দেখার জন্য। আর হাতে ধরে আছে বিনাশের বোতল, বিনাশ বীজ, বীজটার নাম হচ্ছে বিনাশ, তার জন্যই বলে সবাই করে দিবে সর্বনাশ। আর এই যে জমিটা আমার, এই জমিতে স্প্রে করব। এই জমিটায় বৈথা বৈথা মারা স্প্রে। আর চলে আসলো এই যে জল নিতে, জল নিয়ে যাবে, নিয়ে আয় তাড়াতাড়ি নিয়ে আয় জলটা। এই যে নিয়ে আসছে জল, এক বালতি জল। আর এক বালতি জলের মধ্যে এক বালতি তো আগে ঢেলে দিয়েছি, আর এক বালতি ঢালবো, তাহলে হয়ে যাবে 15 লিটার জল। আর 15 লিটার জলে দিতে হবে তোমাকে বীজটা 70 ml। আর কারা কারা স্প্রে করতে জানো, ভালো পারো, তারা কমেন্ট করবা, সবাই কমেন্ট করবা যদি স্প্রে করতে জানো তো। আর গ্রামের ছেলে থাকলে তো পারে, সবাই পারে, কেউ তো না বলবে না, সবাই পারে তখন আলু তো। আর আলু যারা চাষ করে তারা তো সবাই জানে কেমন করে স্প্রে করতে হয় না করতে হয়, কোন বীজ লাগবে না লাগবে সবাই জানে। আর বৈথা মারার জন্য তো জানে কোন বীজ লাগবে। এখন তো আলুর গাছ বের হয়নি, তার জন্য স্প্রে করবো। আর বৈথা বৈথা বেরিয়ে গেছে আগেই, তাই জন্য। এই যে 70 ml, 70 ml বীজ দিয়ে দিলাম ট্যাঙ্কিতে, আর বালতির জলটা ঢেলে দেবো, তাহলে হয়ে যাবে 15 লিটার জলে 70 ml বীজ। এই যে ঢালছি এখন জলটা, এক বালতি জল তো আগে ঢেলে দিয়েছি, আর এক বালতি এখন ঢালছি, হয়ে যাবে 15 লিটার জল। জল ঢালা হয়ে গেল। আর এখন নিতে হবে গাধার বোঝ ঘাড়ে। এই যে দেখছো গাধার বোঝ দিয়ে দিলাম ঘাড়ের মধ্যে, উঠে নিলাম গাধার বোঝ নিয়ে নিলাম, চললাম আমি একাই। ফের আবার ব্যাক করে ঘুরে আসতে হবে আমাকে, আর একটা ট্যাঙ্কি উঠাতে হবে। এই যে উঠে দিলাম আরেক ট্যাঙ্কি জল, দু ট্যাঙ্কি, দু ট্যাঙ্কি জলে স্প্রে করতে শুরু করবো এখন।
তো এই যে সামনে জমিটাতে নামবো এখন ঢালাই থেকে। দেখতেই পাচ্ছ জমিটা, এই যে লম্বা সুরকি দেখা একটা জমি, যে এই জমিটাই। আর এই যে শুরু করলাম স্প্রে করার জন্য। ভাবছো যে কি স্প্রে করছো, গাছ ফাছ কিছু তো নাই, আছে ছোটো ছোটো বৈথার গাছ আছে। আর বৈথার গাছ যারা চিনো তারা অবশ্যই কমেন্ট করবা, আর গ্রামের ছেলে তো অবশ্যই জানে, তারা তো অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা কতটা ভালো হয়েছে সঠিক জানি না, আর গলার ভয়েসটা ওটা অতটা ভালো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাইকে বাই বাই।